বিশ্ব নবী কেমন রহমত, কেমন অনুগ্রহ, কেমন বরকত। বিশ্ব নবীকে ঘরে নেওয়ার সঙ্গে সঙ্গে আমার দুই স্তনের মধ্যে ভরপুর দুধ চলে এসেছে। কুয়ায় পানি ছিল না, কুয়া ভরে গেছে পানিতে। খেজুর গাছে খেজুর ছিল না, রাসূলকে বাড়িতে নেওয়ার পরে খেজুর গাছে খেজুর ধরে গেছে। সুবহানাল্লাহ বলেন। রাসূল কেমন রহমত, একটু চিন্তা করে দেখেন। হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে ডান পাশের স্তন থেকে দুধ পান করাতেন। একদিন বাম পাশের স্তনে রাসূলকে মুখ লাগাইতে চাইলেন, দুধের মধ্যে রাসূল মুখ লাগায় না। রাসূল বারবার মুখ বের করে নেয় আর হালিমাকে বুঝাতে চায়, হালিমা আমার তো আরেকটা ভাই আছে আব্দুল্লাহ, তারও তো হক আছে। এই পৃথিবীতে আমি ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি নাই, এই পৃথিবীতে এসেছি আমি ভাইয়ের হক আদায় করার জন্যে। তাহলে বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে রহমতে যদি হালিমার ঘর যদি আলোকিত হয়ে যায়, সে বিশ্ব নবীর আদর্শ দিয়ে যদি এই দেশ প্রতিষ্ঠিত হয়, গোটা দেশে আল্লাহর রহমত দিয়ে ভরে যাবে। কি ঠিক কিনা? তাহলে রাসূল হচ্ছেন আমাদের রহমত, বিশ্ব নবী তিনি হচ্ছেন গুনাহ মাফের একমাত্র গ্যারান্টি। রাসূলকে ভালোবাসলে, রাসূলের অনুসরণ করলেই আল্লাহ গুনাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ কোন। কার্ল মার্কসকে অনুসরণ করলে গুনাহ মাফ করে দেবে, লেনিনকে অনুসরণ করলে গুনাহ মাফ করে দেবে, মাও সেতুংকে, দেওয়ানবাগিরে, দেওয়ানবাগির মুরিদ আপনাদের এলাকাতে আছে, দেওয়ানবাগিকে অনুসরণ করলে গুনাহ মাফ হয়ে যাবে। আপনাদের যাদের নেতা অমুক নেতা ছাতা মাতা হাবিজাবি যারা আছে, তাদেরকে অনুসরণ করলে গুনাহ মাফ হবে। এবার রাসূলের ব্যাপারে আল্লাহ কি বলেন দেখেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ অনুকরণ করো। আমি নবীর কি করো? সবাই বলে ইন্না লিল্লাহি। কি সমস্যা?
ওদিকে তাকানোর দরকার নেই, মাহফিল চলতেছে, আমরা শেষ করে দিচ্ছি, বেশি আর দেরি করবো না। তাহলে রাসূলকে অনুসরণ করলে গুনাহ মাফ করে দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলে, যখনই তোমরা রাসূলকে অনুসরণ করবে তখন ওয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ পাক তোমাদের গুনাহ মাফ করে দিবেন। এক নম্বরে এই ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, আর দুই নম্বরে আল্লাহ তোমাদের গুনাহ মাফ করে দেবেন।